শুরুতে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার চারশো টাকা।
ওয়াও, খুব বুটিক্স,
এটা কিন্তু বুটিক্স, ওয়াও দেখাবো। এইটা কিন্তু দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, কিন্তু পার্টি থ্রি পিস, বাটিকের মধ্যে কিন্তু সিকোয়েন্স কাজ করা।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু জমজম সুইস লন সিকোয়েন্সের কাজ করা থাকবে ঠিক এইরকম। এইটা কিন্তু দেখেন চমৎকার একটা প্রিন্ট, এটা কিন্তু আপনার কটনের উপরে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা।
আচ্ছা,
দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে দেখাবো, এই একটা কালার আছে দেখেন, ওয়াও। এটা কিন্তু দেখেন চমৎকার একটা প্রিন্ট, এটা কিন্তু জামদানি, এইগুলো প্রচুর চাহিদা। একটা কালার আছে দেখেন, এই একটা বুটিক্স আছে দেখেন, ওটা কিন্তু কাজ করা থাকবে ঠিক এইরকম সম্পূর্ণ।
কাটোয়ার কাজ করা, দেখেন এটা কি আরি কাজ করা?
এটাও বুটিক্সের, যারা বেস্ট কালেকশন চাচ্ছেন।
ওয়াও। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আমি যেখানে আছি এটা হলো ঢাকা ইসলামপুর আইসিসি টাওয়ারে, আর এটা হলো রাজশাহী ব্লকে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। আর একই ছাদের নিচে আপনারা কিন্তু শাড়ি, থ্রি পিস এবং লেহেঙ্গা সকল আইটেমগুলো কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলি এসবের যে অনার আছে জনি ভাই। জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাকে তো এতদিন দেখছি শাড়ি কালেকশনের অনেক কালেকশন দেখলাম, আর আজকে দেখতেছি একদম নিউ কালেকশন, যেটা হলো থ্রি পিস কালেকশন।
জি,
আসলে এটা
মূলত কিন্তু আমাদের বিজনেসটা কিন্তু শাড়ির ছিল, তো শাড়ির পাশাপাশি যারা মানে যারাই শাড়ি নিয়েছেন, আপনাদের যারা ফলোয়ার যারা শাড়ি নিয়েছেন সবাই কিন্তু আমাদেরকে কমেন্টস করেছেন যে আপনারা শাড়ির পাশাপাশি থ্রি পিস উঠান।
আচ্ছা
তো এজন্য কিন্তু আমরা কিন্তু শাড়ির পাশাপাশি এখন থ্রি পিস নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা
যারা পাইকারিতে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছেন, তো অনেকে কিন্তু ভিডিও দেখেন যে একটা ফ্যাক্টরি দেখায়, তো আপনি যদি ফ্যাক্টরিতে যান একটা আইটেম পাবেন, অথচ আমাদের এখানে যদি আপনারা আসেন মিনিমাম হ্যাঁ চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম পাবেন।
আচ্ছা, একদম ভ্যারাইটিস।
কারণ হচ্ছে অনেক যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন চারশো পাঁচশো ছয়শো সাতশো বিভিন্ন প্রাইজের কিন্তু থ্রি পিসগুলো নিয়ে কিন্তু ব্যবসাটা করতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তো সুতরাং আমাদের এখানে আসলে সব ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে কি কি পাবেন আপনারা?
আচ্ছা
পাবেন printed three piece, batik three piece, আপনার বুটিক্স যেই আইটেমগুলো সেগুলো পাবেন। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের সিকোয়েন্সের কাজ করা, লোন, সব ধরনের আইটেম কিন্তু জমজম সব ধরনের আইটেম কিন্তু আমাদের রাজশাহী ব্লকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, শুরুটা কত থেকে হচ্ছে?
আর আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র চারশো থেকে শুরু।
কি বলেন ভাই, সত্যি কথা বলছেন?
হ্যাঁ, চারশো থেকে শুরু।
একটা থ্রি পিস চারশো টাকা থেকে শুরু।
আমরা শুরুতে যেটা দেখাবো, তো অনেকে কিন্তু বলে যে আড়াইশো টাকা তিনশো টাকা দামের থ্রি পিস আছে, কিন্তু আমাদের যে ভিডিওগুলো আমরা যখন শাড়ি যেভাবে দেখাইছি সেভাবে কিন্তু কাস্টমারগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এখানে কোনো উল্টাপাল্টা ভিডিও পাবেন না, যেটা যেই প্রাইস এবং ভালো জিনিস প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো শুরুতে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার চারশো টাকা।
ওয়াও, খুব সুন্দর।
এটা জামাটা থাকবে আড়াই গজ এবং ওড়নাটা থাকবে আড়াই গজ, ঠিক এইরকম থাকবে ওড়নাটা।
রং কষার গ্যারান্টি আছে?
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো চারশো টাকা নিয়ে আপনার অনায়াসে কিন্তু পাঁচশো ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন, সেই ধরনের কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি জয়পুরি?
আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার থাকবে মিনিমাম দশ থেকে বারোটা থাকবে। আমাদের প্রত্যেকটা ভান্ডিল ভান্ডিল প্রোডাক্ট থাকবে, ঠিক এইরকম পেটি পেটি মাল থাকবে আমাদের, এরকম পেটি পেটি প্রোডাক্টগুলো আমাদের পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা করে।
সো নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বাটিকের।
বাটিকের মধ্যে কিন্তু সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা,
এই বাটিকের ভিতরে কিন্তু আমাদের কাছে ডিজাইন পাবেন মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আপনারা পাবেন।
কালার পাবেন কতগুলা?
আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার পাবেন। এটা হচ্ছে আপনার জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
দশটা করে কালার,
আর আমাদের প্রত্যেকটা ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত।
হ্যাঁ, বিশাল বড় ওড়না। বিশেষ করে এখন কিন্তু ছোট ওড়নার যুগ যুগ নাই, এখনো বড় ওড়নাগুলোই চলে।
আচ্ছা
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, হোলসেল প্রাইস নিতে পারবেন। আর এইরকম বাটিকের অনেক কালেকশন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু জমজম সুইস লোন।
Swiss lawn.
হ্যাঁ, জমজম সুইস লোন, এগুলো ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন, ওড়নাটাও বড় সাইজ।
কালারের গ্যারান্টি কতদিন থাকবে?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। তাছাড়া এগুলোর মধ্যে কিন্তু আমাদের এখানে ডিজাইন পাবেন, শত শত ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
সবগুলোরই ডিজাইন পাওয়া যাবে।
ওয়াও, ওড়নাটা দেখেন বিশাল বড়।
দারুণ এক
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বাজারে দাম আছে সাতশো পঞ্চাশ, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে,
নেক্সট আমরা যেটা দেখাবো, এইটা কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে ঠিক এইরকম। আর হ্যাঁ দেখেন চমৎকার একটা ডিজাইন, ওড়নাটা দেখেন প্রত্যেকটা, হ্যাঁ এগুলো প্রিন্টের পাশাপাশি সিকোয়েন্স ওয়ার্ক করা।
একদম ফুলটা ফুটে রয়েছে ভাই। এগুলো কি প্রিন্টের কাজ নাকি? আচ্ছা,
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সাতশো টাকা করে।
আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, ওয়াও ডিজাইন দেখেন চমৎকার একটা কালার।
এটা আতঙ্ক কালার ভাই, একদম ভাইরাল এটা।
ওড়নাটা দেখেন বিশাল বড় বড় ওড়না থাকবে প্রত্যেকটার মধ্যে, নামাজি ওড়না পাবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
ওরে ভাই,
আর এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস আপনি নিতে পারবেন।
সাতশো বিশ টাকা করে।
নেক্সট আমরা যেটা দেখি, এইটা কিন্তু দেখেন চমৎকার একটা প্রিন্ট। আর এটার যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এটা জমজম সুইস লন।
এটা কি নাম? জমজম সুইস লোন। আচ্ছা, নামটা যেরকম সুন্দর কাম মানে দেখতেও কিন্তু খুব সুন্দর, গর্জিয়াস একটা কালার।
দেখেন ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা পাঁচ হাত ওড়না থাকবে।
আচ্ছা,
জমজম সুইস লন প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বাটিকের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। আর এটার যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না আমি দেখিয়ে দিই, বড় ওড়না থাকবে, একদম পাঁচ হাতের ওড়নাগুলো পাবেন দেখেন।
আর রংকসের গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট,
এবং প্রত্যেকটা বডির সাথে কিন্তু ওড়নার যথেষ্ট মিল থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো করে।
মাত্র পাঁচশো করে।
আপনারা কিন্তু বাটিক সাড়ে চারশো চারশো টাকা পাবেন, সেগুলো কিন্তু সাইজগুলো ছোট হবে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, বড় সাইজ এগুলো।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু আপনার কটনের উপরে দেখেন, হ্যাঁ এটা কালামকারি, কালামকারি কটন, এটাও পাঁচ হাত থাকবে, ঠিক এইরকম কিন্তু আপনার ওড়নাটা থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে ঠিক এইরকম।
কটনের উপরে। আচ্ছা,
আর কালামকারিগুলো পাবেন আপনি মাত্র পাঁচশো টাকা হোলসেল, হ্যাঁ মাত্র পাঁচশো করে।
মাত্র পাঁচশো করে।
এটা কিন্তু কাজ করা থাকবে দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সিকোয়েন্স।
এটার মধ্যে আপনি ছটা কালার পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন চমৎকার একটা ওড়না, ঠিক এইরকম।
ওয়াও, খুব সুন্দর। এটা সিকোয়েন্স পুরো, এটা উঠে যাবে না তো ভাই? এই যে সিকোয়েন্স গুলো ডলা দিলে কি উঠে যাবে?
না না এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ব্যাক সাইডটা দেখেন একদম গুড ফিনিশিং দেওয়া আছে।
আচ্ছা, ওয়াও, খুব চমৎকার।
এগুলোর প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, হ্যাঁ free size.
যে কোনো সাইজের হবে, Free size.
Next আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন, দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ কিন্তু স্টোন এবং আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে আরি কাজ।
আরি কাজ করা। আচ্ছা আচ্ছা, স্টোন এবং আরি কাজ
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ করে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
জি, পাঁচশো একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন। পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনারা অনায়াসে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এটার পাশাপাশি আমরা আরেকটা কালার দেখাবো, এই একটা কালার আছে দেখেন, ওয়াও চমৎকার একটা কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না থাকবে, ঠিক এইরকম ওড়নাটা থাকবে,
ও কালার গুলো খুব চমৎকার, প্রতিটারই চারটা পাঁচটা করে কালার।
প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার থাকবে। এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
আর অর্ডার করলে কি প্রতিটা কি একটা করে নিতে হবে নাকি পাঁচটা করে কালার?
তবে যারা অর্ডার করবেন মিনিমাম ছয় পিস অর্ডার করবেন, ছয় পিস অর্ডার করলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, একেবারে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি।
সেক্ষেত্রে কি ছয়টা কি একই কালার নিতে হবে, একই ডিজাইনের?
না না না, আপনার কালার ম্যাচ করে নিতে পারবেন অথবা এক এক ডিজাইন থেকে এক একটা করে নিতে পারবেন, সেই সুযোগ আপনার থাকবে, সেই সুযোগটা থাকবে।
আচ্ছা
এই একটা আছে দেখেন, এটা কিন্তু দেখেন চমৎকার একটা প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, এটা চমৎকার প্রিন্ট। এটা কি কালার?
এটা হচ্ছে বিস্কিট কালার।
বাঙ্গি কালার।
হ্যাঁ, এটা একদম ইউনিক, একেবারে ইউনিক, এর আগের কোনো ভিডিওতে আমরা দেখাইনি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় সিকোয়েন্সের কাজ করা। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, একেবারে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র সাতশো টাকা।
আচ্ছা, খুব চমৎকার।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার থাকবে। নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন জামদানি,
পরে খানদানি লোক নাকি?
এটা কিন্তু জামদানি, এইগুলো প্রচুর চাহিদা। এগুলোর মধ্যে কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে। আমরা দুই তিনটা কালার আজকে আমরা দেখাই দিব। আর এটার যে ওড়নাটা, এই এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না জামদানি।
আচ্ছা,
যারা ভালো মানের জামদানি থ্রি পিস নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো করে,
হ্যাঁ, এটার পাশাপাশি আরেকটা কালার আমরা দেখাবো, এই একটা কালার আছে দেখেন, চমৎকার একটা কালার, মিষ্টি কালারের মধ্যে।
সেম জামদানি,
এটার ওড়নাটা হচ্ছে এটা অল ওভার কাজ করা থাকবে।
একদম গোলাপি পরি ভাই।
এইটাও সেম প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
আচ্ছা
এটা যে কোনো পেজে কিন্তু আমরা ফলো করি আঠারোশো থেকে দুই হাজার টাকা বিক্রি হয়, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বুটিক্সের, দেখেন হ্যাঁ সম্পূর্ণ পাইক, এটা কিন্তু বুটিক্স।
আর সম্পূর্ণই তো পাইকারি
ওয়াও চমৎকার কিন্তু একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন বুটিক্সের উপরে, একদম ভাইরাল একটা ডিজাইন আসছে।
বুটিক্স। ওয়াও,
আর এটার যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না থাকবে, ঠিক এইরকম।
মারাত্মক ওড়নাটা দেখতেই বোঝা যাচ্ছে ভাই, পৃথিবীর যেরকম গোল ঠিক ওরকম আকার কালার চলে আসে।
ওয়াও, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো করে।
যারা ভালো মানের বুটিক্স নিতে চাচ্ছেন, এই একটা বুটিক্স আছে দেখেন, একেবারে ইউনিক একটা বুটিক্স।
যারা সুন্দর আপু আছে তারা কিন্তু পরলে একদম ফুটে যাবে।
আর আমাদের যে ওড়নাগুলোর যে ফিনিশিং, একেবারে বর্ডার কিন্তু কাজ করা থাকবে, সুতোর কাজ করা থাকবে, ঠিক এইরকম কাজ করা থাকবে।
ওয়াও, একদম।
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এই বুটিক্সটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আমরা যে একটা বুটিক্স দেখাবো, এই একটা বুটিক্স আছে দেখেন, এটার ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ঠিক এইরকম ওড়নাটা থাকবে।
এটা কি কাটওয়ার্ক কাজ করা?
এটা হচ্ছে ওড়নাটা।
ওয়াও,
এইটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা হোলসেল প্রাইস থাকবে।
এক হাজার টাকা। আচ্ছা,
নেক্সট আমরা দেখাবো যেটা, এটাও কিন্তু বুটিক্স। দেখেন চমৎকার একটা বুটিক্স।
এটার গলাটা কি, গলাটা কি কাজ করা একটু দেখান।
হ্যাঁ, গলাটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক এইরকম কাজ করা থাকবে।
আচ্ছা, নিচে পায়ের পায়েরও কিন্তু কাজ করা আছে।
আর এটা থাকবে ওড়নাটা, হ্যাঁ পাড়াও কাজ করা থাকবে। আর এটা থাকবে ওড়নাটা।
আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, খুব সুন্দর। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ভাই।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, সম্পূর্ণ, এটাও বুটিক্সের।
এটা কি আরি কাজ করা বুটিক্সের?
হ্যাঁ, সম্পূর্ণ বুটিক্স। এই হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে ঠিক এইরকম।
একদম। আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
অনলি এগারোশো টাকা করে। ওয়াও, কাটোয়ার কাজ করা আছে সাইডে
কাটার কাজ করা আছে। নেক্সট যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটাও বুটিক্সের। এবং ওড়নাগুলো ফিনিশিংগুলো দেখেন, ওড়নাগুলো বর্ডারে কাজ করা থাকবে। এটাও সেম, এটাও সেম প্রাইস থাকবে, অনলি এগারোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
ভাই মনে।
এগুলো কিন্তু আপনারা এগারোশো টাকা নিয়ে অনায়াসে চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আর এই ধরনের থ্রি পিস নিতে হলে একমাত্র চলে আসতে হবে কোথায়? রাজশাহী ব্লকে।
রাজশাহী ব্লকে চলে আসতে হবে, রাইট?
আর আসলেই কিন্তু এই ধরনের থ্রি পিস কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
তো অনেকে কিন্তু ভাবছেন যে এক দোকান থেকে শাড়ি থ্রি পিস কিনতে চাচ্ছেন যারা, এটা কিন্তু সব দোকানে পাবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা
একই শপে শাড়ি থ্রি পিস যদি নিতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে রাজশাহী ব্লকে।
আচ্ছা, আর গ্যারান্টি দিচ্ছেন কতটুকু যে কালার উঠবে কিনা
না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাছাড়া শুধু কালার গ্যারান্টি না, আপনারা যদি প্রোডাক্ট না সেল করতে পারবেন সেই ক্ষেত্রে এক্সচেঞ্জের যে সুবিধাটা বারো মাস পাবেন।
কিরকম সেটা একটু বলে দেন যে আসলে।
সেটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে বিশটা থ্রি পিস নিলেন, দশটা বিক্রি করলেন, দশটা রয়ে গেছে, আপনি এক মাস পরে এসে আপডেট যেটা থাকবে, নতুন যেটা থাকবে সেটা আপনি এক্সচেঞ্জ করে নিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যতবার আসবেন ততবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
সেক্ষেত্রে কি দামটা কমবে যে আসলে যে প্রাইসে নিয়েছি ওরকম দাম এদিক সেদিক হবে?
না না না, সেই ক্ষেত্রে যেই দামে নিয়েছেন সেই দামেই কিন্তু আপনাকে কাট করে নতুনভাবে প্রোডাক্টগুলো আপনাকে দেওয়া হবে।
ওয়াও, এই এই ধরনের কিন্তু আসলে সচরাচর কোথাও দেয় না।
না, এটা আমাদের কাছ থেকে যারা শাড়ি নেয় তারাও জানে।
আচ্ছা,
এটা কিন্তু পার্টি থ্রি পিস, চমৎকার একটা ডিজাইন, কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
ওয়াও, এটা কি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা?
দেখেন জর্জেটের উপরে কাজ করা।
আচ্ছা
অনেকে কিন্তু সামনে যেহেতু পুজো আসতেছে, অনেকে পুজোকে কিন্তু করে বিজনেস করতে চাচ্ছেন, অনেকে একটা নতুন একটা দোকান নিয়েছেন, মনে মনে ভাবতেছেন যে শাড়ি থ্রি পিস একসাথে কোথা থেকে কেনা যায়, তাহলে চলে আসতে হবে আপনার রাজশাহী ব্লকে।
আচ্ছা,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই ভাইরাল একটা ডিজাইন।
মারাত্মক একটা ডিজাইন কালার নিয়ে আসেন ভাই।
যারা একটু ভালো মানের চাচ্ছেন তাদের জন্য এই থ্রি পিসগুলো দেখেন, কাজটা দেখেন, অল ওভার কাজ, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা,
ওয়াও, এটা কি ভাই সিকোয়েন্সের কাজ করা নাকি ভাই? সিকোয়েন্স প্লাস কি বডি এমব্রয়ডারি কাজ করা,
ডিজিটাল ডিজিটাল প্রিন্ট থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, Update collection.
একদম আপডেট কালেকশন।
এইটা কিন্তু পার্টি থ্রি পিস।
ওয়াও,
যারা বেস্ট কালেকশন চাচ্ছেন, একদম সবচেয়ে সুপার Exclusive চাচ্ছেন যারা, এগুলো হচ্ছে তাদের জন্য।
unique.
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন বোতল গ্রিন, বোতল গ্রিনের মধ্যে কাজ করা থাকবে।
বোতল প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
এটার হাতায় কাজ করা থাকবে, পাশাপাশি যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ওয়াও, ওড়নাটা মানে জামার চাইতে অনেকের ওড়নাটাই পছন্দ হয়ে যাবে।
সাইড ওয়ার্ক কিন্তু খুবই সুন্দর কাজ করা, একদম জর্জেট মানে।
ঠিক এইরকম ওড়নাটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
এই থ্রি পিসগুলো নিলে আপুরা একদম ফিদা হয়ে যাবে।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে পার্টি থ্রি পিস, এটা হচ্ছে জিমিচু কালেকশন।
কি জিমিচু?
হ্যাঁ, জিমিচু কাপড়ের উপরে ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা,
ওড়নাটা দেখেন,
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি,
খুব নাইস একটা ওড়না পাবেন, ঠিক এইরকম।
একদম জর্জেট। ওয়াও,
এইটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
ষোলোশো টাকা,
আরেকটা ড্রেস আমরা দেখাবো, এটা কিন্তু একেবারে আপডেট।
একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু ঈদ পরবর্তী কালেকশন।
নিচে বাইরে কাজ আছে।
হ্যাঁ, সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, প্রত্যেকটা জামার যে ওড়নাগুলো বড় সাইজ এবং কাজ করা থাকবে।
ওয়াও,
আর এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সতেরোশো টাকা। মার্কেটে অন্তত তিন থেকে চার হাজার টাকা বিক্রি হবে এটা।
এটা মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। এইটা হচ্ছে, এটাও জিমিচু, এটা খুবই ভাইরাল একটা ড্রেস,
জিমিচু। আচ্ছা, এটা গোল্ডেন থ্রি পিস বললেও চলবে।
খুব গর্জিয়াস।
আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা,
সিকোয়েন্সে কাজ করা আছে প্লাস জরি।
ওড়নাটা কিন্তু দেখেন প্লাস অনেক বড়।
ওয়াও, খুব সুন্দর।
এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তাছাড়া আমাদের কাছে আপনারা কি কি পাবেন, আমাদের কাছ থেকে পাবেন কাশ্মীরি থ্রি পিসগুলো পাবেন অনলি তেরোশো টাকা।
আচ্ছা,
আর পার্টি থ্রি পিস কিন্তু আমরা দেখিয়েছি ষোলোশো থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ আমাদের এখানে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আছে। আর জামদানির কালেকশনগুলো আপনারা পাবেন। তাছাড়া আরো কিছু কালেকশন পাবেন আপনারা, এখানে কিছু কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা সাতশো টাকা, ইন্ডিয়ান কপি, এগুলো হচ্ছে আপনার নয়শো করে। তাছাড়া আমাদের এখানে বুটিক্স পাবেন।
প্রচুর থ্রি পিসের কিন্তু কালেকশন।
তাছাড়া আমাদের এখানে যেটা পাবেন আর কি, মালহার থ্রি পিস পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মালহার।
মানে কালেকশনের শেষ নেই ভাই আজকে।
এটার যে জামাটা সচরাচর একটা থ্রি পিস কিন্তু আড়াই গজ হয়, এটা আছে আপনার সোয়া তিন গজ বডিটা, একেবারে ফ্রি সাইজ, পাকিস্তানি কপি বলে এটাকে,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই দুর্দান্ত।
পাকিস্তানি কপি। এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
কালার আছে অ্যাভেলেবেল, এই যে কালারগুলো অ্যাভেলেবেল।
এগুলো মার্কেট প্রাইস আটশো পঞ্চাশ, আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা। নামাজি ওড়না থাকবে ঠিক এইরকম, ঠিক এইরকম আমাদের এখানে শত শত কালেকশন কিন্তু আপনারা রাজশাহী ব্লকে পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের অর্ডারের যে সিস্টেমটা, থ্রি পিস যেহেতু আমরা নতুন, শাড়িতে পুরনো কিন্তু থ্রি পিসে যেহেতু নতুন, ছয় পিস অর্ডার করলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি কেউ আপনার সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে রাজশাহী ব্লকের তৃতীয় তলায়।
আচ্ছা
আমাদের দোকান নম্বর হচ্ছে দশ বাই এক, অথবা দ্বিতীয় তলায় আমাদের ছাপ্পান্ন নম্বর দোকান তো সবাই চিনেন আপনারা।
আচ্ছা,
মোট কথা আইটিসি টাওয়ারের দ্বিতীয় অথবা তৃতীয় তলায় এসে আমাদেরকে ফোন দিলেই খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আর কেউ যদি না আসে তখন কিভাবে নিবে তারা?
আমাদেরকে জাস্ট অর্ডার করবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।